নমস্কার। চ্যানেল ভিশন নিবেদিত এবং ঝুমা মুখার্জি পরিচালিত এক ভিন্ন স্বাদের অনুষ্ঠান বঙ্গ ট্যালেন্টে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধু, আজকের পর্বে সুদূর দক্ষিণ 24 পরগনা থেকে এক ছোট্ট বন্ধু আপনাদেরকে আবৃত্তি শোনাতে এসছে। চলুন তাহলে চট করে ওর সাথে আগে আলাপটা করে নিই, তারপর তো ওর আবৃত্তি আমরা শুনবই। তোমাকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম। তোমার নামটা তুমি নিজে মুখেই বলো।
আমার নাম অন্বেষা প্রামাণিক।
অন্বেষা প্রামাণিক। তুমি দক্ষিণ 24 পরগনার কোথায় থাকো?
আমি দক্ষিণ 24 পরগনার মথুরাপুর বাপুলি বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা, বেশ। তুমি তো আজকে আবৃত্তি শোনাবেই, শুরুতে কি শোনাচ্ছ বলো?
শুরুতে আমি শোনাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কুয়ার ধারে।
বাহ, খুব সুন্দর নির্বাচন, শুরু করো।
নমস্কার, আমি অন্বেষা প্রামাণিক। আজ আমার প্রথম নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কুয়ার ধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়, পদধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ, তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি। নমস্কার।
বাহ, দারুণ, অসাধারণ উপস্থাপনা, সুন্দর।
প্রথম কবিতাতেই তো একদম বাজিমাত করে দিলে, এরপরে তুমি কি শোনাবে বলো?
এরপরে কবি কমল কৃষ্ণ মজুমদার রচিত বইমেলাটা সবার নয়।
বাহ, শুরু করো তাহলে।
নমস্কার। কবি কমল কৃষ্ণ মজুমদার রচিত বইমেলাটা সবার নয়। আরে ছো जंतर मंतर सात समुंदर, पेट का अंदर बड़ा बंदर, इकड़ी मिकड़ी छू छचंदर, जो जीता है वही सिकंदर। খেলা হবে, ভেলকি হবে, সো বাবুরা पैसा দিবে, লাচ দিখাবে, চমেলি লাচ দিখাবে, আরে ছো। প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবেই লোক ডাকছিল ছেলেটা। মাথায় টুপি, হাতে ঢোলক, গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা। দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা কসরতের খেলা। আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে। বই মেলাতে দারুণ মজা, বই দেখার মজা, বই কেনার মজা, মেলায় ঘোরার মজা, ফুচকা খাওয়ার মজা। ট্রেন আসতে দেরি করছিল, তখন ছেলেটা আবার ডেকে উঠল, আরে খেলমাদারি, ভেলকি গাড়ি, দেখ সওয়ারি, লোহার চাক্কায় ঘুষবে কেমন তিনিয়ারি, বাবু বাত আসলি, জান হাথেলি, सुन चमेली, खुश होने से पब्लिक तो पैसा मिली। দেখল সবাই, একটা ছোট্ট লোহার রিংয়ের ভিতর ঢুকে যাচ্ছে তিনটে শরীর। তারপর টুং টাং ঢ্যাপ, ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ। তুতুল হঠাৎ জিজ্ঞাসা করল, বাপি, ওরা বইমেলাতে যায় না? কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা, বইমেলা তো সবার নয়। ওদের ময়লা জামা, ওদের কষ্ট, ওদের ভাঙা থালা। আমায় কেমন বুঝিয়ে দিল, বইমেলাটা ওদের নয়। কেন নয়? এ প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো। আর ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে, আরে ছো নমস্কার।
বাহ, দারুণ, অসাধারণ। তুমি কবিতার একদম ভেতরে ঢুকে তার ভাব বুঝে উপস্থাপনা করলে। সত্যি আমি অবাক হয়ে শুনছিলাম। আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি, তো আজকের তোমার শেষ নিবেদন কি হবে?
আমার শেষ নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য রচিত পুরনো ধাঁধা।
বেশ, শুরু করো তাহলে।
নমস্কার। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য রচিত পুরনো ধাঁধা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। নমস্কার।
বাহ, দারুণ, অসাধারণ। মানে তোমার কবিতার নির্বাচনগুলো ঠিক সেই রকম, খুব সিরিয়াস, খুব ম্যাচিওর, এবং তোমার বলার ধরনও খুব সুন্দর, অসাধারণ আবৃত্তি। তোমার এই আবৃত্তি চর্চা কত দিনের?
আবৃত্তি চর্চা আমি শিখছি প্রায় এক বছর হতে যায়, এক বছর দেড় বছর হবে এরকম।
এক বছর? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতেই এতটা ম্যাচিওর পারফরমেন্স, সত্যি মানে অবাক করার মতো। সত্যি ভালো লাগলো তোমাকে পেয়ে, আজকের অনুষ্ঠানটা আমাদের উজ্জ্বল হয়ে উঠলো। দর্শক বন্ধু, আপনারাও কিন্তু আমার সাথে একমত হবেন, আজকে অন্বেষাকে পেয়ে আমাদের অনুষ্ঠান একদম কবিতায় কবিতায় ভরে উঠেছিল। এরকম অনুষ্ঠান ছেড়ে যেতে ইচ্ছা করে না, বিশ্বাস করুন, কিন্তু কিছু তো করার নেই, সময় একদম শেষ, বিদায় তো নিতেই হবে। তবে বিদায় নেওয়ার আগে সেই গুরুত্বপূর্ণ কথাটা আবারও বলে যাই, আপনারাও যদি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাহলে চট করে আপনাদের একটা পারফরমেন্স ভিডিও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিন। আর আপনাদের সেই পারফরমেন্স যদি ভালো লাগে, আমাদের যদি ভালো লাগে, তাহলে আপনারা চলে আসতে পারবেন আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9804272808। তাহলে দর্শক বন্ধু, আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে আগামীকাল ঠিক এই সময়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধু।